কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজায় দিবে মনের মতো, সাজায় দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। মুসলমান দরদি, কবর তো প্রতিদিন ডাকে। আপনার মা চলে গেছে, বাপ চলে গেছে, জনম দুঃখিনী মা দরদি কলেজার টুকরা মা চলে গেছে, বাপ চলে গেছে, ছেলে চলে গেছে, মেয়ে চলে গেছে, ভাই চলে গেছে, আপনি আমিও চলে যাব। ওগো মুসলমান, যাওয়ার পর আর একটা জায়গা হলো পরকাল। পরকালের জন্য কি জবাব দিব বন্ধু? আসো আমরা আল্লাহকে মেনে নিই, আল্লাহর দিনকে মেনে নিই, কোরআনকে মেনে নিই, নবীকে মেনে নিই। ও মুসলমান গো, আমরাও যদি আল্লাহ ওয়ালা দিনওয়ালা হয়ে যেতে পারি, আমরা যদি কোরআনওয়ালা নবীওয়ালা হয়ে যেতে পারি, ও মুসলমান, কবরের জায়গা হয়ে যাবে। পরকালে আমার আল্লাহ আরশের ছায়া করে দেবে। আজকে বলুন তো বাপ, এ মুসলমান কোরআন পড়ে না, এ মুসলমান কোরআন পড়তে জানে না, এ মুসলমান নামাজ পড়ে না, এ মুসলমান নামাজ পড়তে জানে না। এ মুসলমান যদি কোরআনওয়ালা হয়ে যেত, এ মুসলমান যদি কোরআনের প্রেমিক হয়ে যেত, ও মুসলমান, গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, ভারতবর্ষের জমিনে ইংরেজ এক নয় দুই নয় 200 বছর রাজত্ব করেছিল। কোরআনের কপিগুলাকে তারা লক্ষ লক্ষ কোরআনের কপি তারা নিয়ে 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 আগুন জ্বালিয়ে দিয়েছিল, নীল নদে ভাসিয়ে দিয়েছিল। আপনাকে আমাকে জীবন দিয়েছেন কে? এ জীবনের মালিক কে? এ জীবন কেড়ে নেওয়ার মালিক কে? আর মরণের পরে জায়গা কোথায়? কথা বলেন, কবর। আর নবী আমার বলে গেলেন, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে রাখতো না। কবর তো বড় একাকী ঘর, আর ওই কবর তো প্রতিদিন ডাকে। জোরে বলুন, ডাকে কিনা? কি গো ডাকে না? কবর প্রতিদিন ডাকে, প্রতিদিন। কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ, ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। মুসলমান দরদি, কবর তো প্রতিদিন ডাকে। আপনার মা চলে গেছে, বাপ চলে গেছে, জনম দুঃখিনী মা দরদি কলেজার টুকরা মা চলে গেছে, বাপ চলে গেছে, ছেলে চলে গেছে, মেয়ে চলে গেছে, ভাই চলে গেছে, আপনি আমিও চলে যাব। ওগো মুসলমান, যাওয়ার পর আর একটা জায়গা হলো পরকাল। পরকালের জন্য কি জবাব দিব বন্ধু? আসো আমরা আল্লাহকে মেনে নিই, আল্লাহর দিনকে মেনে নিই, কোরআনকে মেনে নিই, নবীকে মেনে নিই। ও মুসলমান গো, আমরাও যদি আল্লাহওয়ালা দিনওয়ালা হয়ে যেতে পারি, আমরা যদি কোরআনওয়ালা নবীওয়ালা হয়ে যেতে পারি, ও মুসলমান, কবরের জায়গা হয়ে যাবে। পরকালে আমার আল্লাহ আরো ছায়া করে দেবে। আজকে বলুন তো বা, এ মুসলমান কোরআন পড়ে না, এ মুসলমান কোরআন পড়তে জানে না, এ মুসলমান নামাজ পড়ে না, এ মুসলমান নামাজ পড়তে জানে না। এ মুসলমান যদি কোরআনওয়ালা হয়ে যেত, এ মুসলমান যদি কোরআনের প্রেমিক হয়ে যেত, ও মুসলমান, গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, ভারতবর্ষের জমিনে ইংরেজ এক নয় দুই নয় 200 বছর রাজত্ব করেছিল। কোরআনের কপিগুলাকে তারা লক্ষ লক্ষ কোরআনের কপি তারা নিয়ে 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 আগুন জ্বালিয়ে দিয়েছিল, নীল নদে ভাসিয়ে দিয়েছিল। ওরা বলেছিল মুসলমানদেরকে যদি শায়েস্তা করতে হয় তাহলে মুসলমানদের কাছ থেকে কোরআনকে উড়িয়ে দিতে হবে। লক্ষ লক্ষ কপি তারা পুড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু মাদ্রাসার হাফেজে কোরআনেরা, আলেমে দিনরা বলেছিল, ইংরেজ তোদের রক্তে লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়ে গেছে, হাজারে হাজারে উলামা শহীদ হয়ে গেছে। আজ একটা কথা বলতে চাই, মায়াপুর এলাকার মুসলমানেরা, এই ভারতের মাটিকে যদি নিচড়ানো হয়, নিচড়ানো এখনো পর্যন্ত ভারতের মাটি দিয়ে নিচড়ানোর উপরে রক্ত ঝরবে রে মুসলমান। আজকে সেই মুসলমানদের উপর এত অত্যাচার চলো, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ বলেছে মজলুমের দোয়া কবুল হয়ে যায়, মজলুমের দোয়া আল্লাহ কবুল করবে। আজকে ভারতের মুসলমানরা মজলুমে পরিণত হয়েছে। ও মুসলমান গো, এসো কোরআনওয়ালা হয়ে যায়, এসো দিনওয়ালা হয়ে যায়, এসো ইমানওয়ালা হয়ে যায়, এসো মুসলমান আল্লাহর কাছে দুখানা হাত তুলি, কোরআনকে সামনে রেখে আল্লাহ আমাদের দোয়াকে মঞ্জুর করে নেবে। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য আজকে মাদ্রাসা আছে, বেঈমান কাফেররা বলে মাদ্রাসা ভেঙে দাও, মসজিদকে গুড়িয়ে দাও, কোরআনকে পুড়িয়ে দাও। আমরা বলবো মুসলমান, এ জাতি আমরা যতদিন থাকবো মাদ্রাসা মসজিদ কোরআনকে শেষ করতে পারবে না। একবার চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ।